নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই পিচ রাস্তার গায়ে একটি আপনাদের খুব কম বাজেটের মধ্যে বাড়ি দেখাবো। তো আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি। সামনে কিন্তু হাজার ফুট টিউবওয়েল আছে, এই হাজার ফুট টিউবওয়েল আছে। আর এখান থেকে আপনারা পাঁচ মিনিট হাঁটলে পিয়ালি স্টেশন। আর এই বাড়িটি দেখাবো, আপনারা দোকানও করতে পারবেন, এই বাড়িটি দোকানও করতে পারবেন। পাশে যেমন দোকান করেছে সবাই জায়গা কিনে নিয়ে, এই বাড়িটি আপনারা দোকানও করতে পারবেন। এই সাইডটি পিছনে ওয়াল দেখতে পাচ্ছেন, আর এই রাস্তা দিয়ে নেমেই বাড়িটি ঢুকতে হবে। তো চলুন বাড়িটা একবার দেখিয়ে দিই। তো আজ যে বাড়িটি দেখাবো, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম পিয়ালি রেল স্টেশনের সংলগ্ন। মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আর এগুলো হচ্ছে আম গাছ, ফুল গাছ, এই সাইডে কলা গাছ আছে। আর বাড়ির সামনের ফেসটা অবশ্যই দেখাবো। এখান থেকে আপনাদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, মেন রাস্তা, এই হলো মেন রাস্তা। আর বাড়ির অলগুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি, সামনের ফেসটাও দেখিয়ে দেবো। তা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না বন্ধুরা। যারা খুব কম বাজেটে জায়গা চাইছেন, বাড়িটা আগে দেখুন, দামটা অবশ্যই বলে দেবো। আগে দেখুন, খুব কম দাম, আবার বলছি খুব কম দামে এই বাড়িটি পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা, এই বাড়িটা দেখতে পাচ্ছেন, সামনে তো গেট করা আছে, গেটের উপরে কিন্তু ঢালাই আছে। আর এটি হলো গেট, এই সাইডে এটা পায়খানা বাথরুম, অবশ্যই দেখিয়ে দেবো। তো আর এই সাইডে আপনারা পুকুর পেয়ে যাচ্ছেন, সারা জীবন জলের অভাব হবে না, দেখতেই পাচ্ছেন। আর এটি হলো আম গাছ, আম গাছে আম ধরে আছে, ফলন্ত গাছ একদম। এই হলো মালিক, আর এই হলো বাড়ির গেট। তো আমি একবার দেখিয়ে দিই। তো আমি কথা বলতে বলতে একদম ঘরের মধ্যে চলে এসেছি। এটি হলো বারান্দা, বারান্দার মাথায় কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম লোহার পাইপ দিয়ে অ্যালবেস্টার সেটিং করা আছে এই ঘরে। এটি হলো মিটার, আর এটি হলো জানালা, এটি হলো electric board, A to Z complete. Just আপনাদের রং করে নিতে হবে। আগে বাড়িটি দেখুন, তারপরে আপনারা ভাববেন। সম্পূর্ণটা দেখাবো একদম। এই সাইড একদম পুরো জানলাও করা আছে, টোটালটা পাইপ ঝাল দিয়ে আপনার অ্যালবেস্টার সেটিং করা আছে। এই একটি রুম আর এই একটি রুম, অনেক বড় বড় রুম দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এটি হলো রান্নাঘর, একদম সম্পূর্ণ সাজানো গোছানো আছে। জাস্ট আপনাদের একটু রং করে নিতে হবে, খুব কম বাজেট, আপনাদের সাধ্যের মধ্যে। দামটা একবার বলবো বন্ধুরা, আগে দেখিয়ে নিই তারপরে বলবো। তো এই বাড়িটি এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরবেন ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে পাঁচ মিনিট পায়ে হেঁটে এই বাড়িটি চলে আসতে পারে, একদম তিরিশ ফুট পিচ রোডের গায়ে।
তো দেখলেন এটি হলো রান্নাঘর আর এটি হলো পায়খানা বাথরুম। আমি দেখিয়ে দিচ্ছি একবার, দেখুন একদম সাজানো গোছানো এবং পায়খানার কিন্তু ছাদ দেওয়া আছে, জলের ট্যাঙ্কিও বসানো আছে। দেখলেন পুরো দরজাটাও আবার দেখিয়ে দিলাম আপনাদের। সর্বসুবিধা, বাজার ঘাট, স্কুল, ব্যাংক আপনারা পাঁচ মিনিটের মধ্যে পেয়ে যাবেন। একটি রুম আর একটি রুম, কিন্তু একটি রুম বন্ধ আছে, মালিকের জিনিসপত্র রাখা আছে। তো আমি এই রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই অলটার দিকে কিন্তু রাস্তায়, এখানে আপনারা এটা কেটে দোকানও করে নিতে পারবেন। একটা দোকানের দাম এখন পাঁচ লাখ টাকা। তা আপনারা যদি এই বাড়িটি যদি পেয়ে যান আপনারা পাঁচ লাখ টাকায়, তা আপনারা কেন নেবেন না? তো দেখুন, অবশ্যই দামটা বলে দিচ্ছি, জায়গাটা কতটা সেটাও বলে দেবো। তো এখানে পার্টি ফার্টি গেলে কোনো সমস্যা নেই, হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু এই জায়গাটি শান্তিপূর্ণ এলাকা একদম। তো বন্ধুরা বেশি দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে চলে আসুন। আর এরকম খুব কম দামে কম দামে বাড়ি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে রাখুন এবং নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। বাড়িটির দাম একবার বলে দিই বন্ধুরা, জায়গাটা পরে বলছি, দামটা বলে দিই। মাত্র পাঁচ লাখ টাকায় এত সুন্দর বাড়ি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন একদম সম্পূর্ণ কমপ্লিট বাড়ি, জানলা দরজা grill A to Z complete. তো বন্ধুরা বেশি দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। আর এই বাড়িটি বন্ধুরা একটি করে শেয়ার করবেন, হয়তো আপনার শেয়ারে সে এই বাড়িটি হয়তো কিনতে পারবে, বা আপনার শেয়ারে এই ভিডিওটি তার কাছে পৌঁছলে এই বাড়িটি কিনতে পারবে। তো দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, এই সাইডে জানলা, ইলেকট্রিক টোটাল কমপ্লিট। তো আমি জায়গার পরিমাণটা বলে দিই। জায়গার পরিমাণটা হলো দেড় কাটা জায়গা। এই দেড় কাটা জায়গার উপরে এই বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে মাত্র পাঁচ লাখ টাকা। এই পাঁচ লাখ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটি সাজানো গোছানো বাড়ি পেয়ে যাবেন বন্ধুরা। এই দুটো রুম আছে, একটি রুম বন্ধ আছে। তো আপনারা যদি আসেন অবশ্যই খুলে দেখাবো। বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা পয়সা লাগে না, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। আশা করি বন্ধুরা সকলে ভালো থাকবেন।